সালামু আলাইকুম। রোজার স্বাস্থ্য টিপস যা আপনার শরীরে মনকে শক্তিশালী করবে। ১ নম্বর, সেহরির সময় বেশি পানি পান করুন। ২ নম্বর, ইফতারের সময় অথবা সেহরির সময় খেজুর খেতে পারেন। খেজুর আপনার শক্তিকে অনেক বৃদ্ধি করবে। ৩ নম্বর, ভাজা পোড়া কম খেলে আপনার গ্যাস্ট্রিক কমবে এবং শক্তিমত্তা বৃদ্ধি হবে, তাই ভাজা পোড়া খাবে না। ভাজা পোড়া খেলে আপনার গ্যাস্ট্রিকে আপনার শক্তিকে কমিয়ে দেয়। ৪ নম্বর, ইফতারে বেশি ঠান্ডা পানি খাবেন না, তাতে শরীরের অনেক সময় সমস্যা তৈরি হতে পারে। ৫ নম্বর, তরমুজ ও শসা খেলে পানি শূন্যতা কমবে। ৬ নম্বর, সেহরির পর ঘুমালে অলসতা বাড়ে, তাই সেহরির পরে যত সম্ভব কম ঘুমাবেন। ৭ নম্বর, বেশি মিষ্টি খেলে শরীর দুর্বল হয়ে পড়ে। ৮ নম্বর, ইফতারের পর ধীরে ধীরে খাবার খান, বেশি তাড়াহুড়ো করে খাবার খাবেন না, কারণ অনেক ক্ষুধার সে সময় পায়, তাই ধীরে ধীরে খাবার খাবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন। ৯ নম্বর, ইফতারের ১ ঘন্টা পর ব্যায়াম করুন। ১০ নম্বর, প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যার সময় বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। কোরআন আপনার মন ও মানসিকতা এবং আপনার মস্তিষ্ককে বৃদ্ধি ঘটায়। কোরআন পড়লে আপনার মন ফ্রেশ থাকে এবং ব্রেনের শক্তিমত্তা বৃদ্ধি পায়। তাই বেশি বেশি কোরআন পড়ুন ও নতুন নতুন আইটেমের ইবাদত করার চেষ্টা করুন, নতুন নতুনভাবে কিছু শেখার চেষ্টা করুন, কোরআন হাদিসকে অধ্যয়ন করুন।